কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে দেশটির পাশে থাকার বার্তা দিয়েছে ইরান। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর রাতে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানভিকে ফোন করে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই সংহতি প্রকাশ করেন এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ ও কার্যকর অবস্থান নেওয়ার আহ্বান জানান। ফোনালাপে ইরানের প্রেসিডেন্ট বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান কাতারের ভাইদের পাশে আছে এবং বন্ধুপ্রতিম প্রতিবেশীকে সমর্থন করার জন্য যেকোনো প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তিনি জোর দিয়ে বলেন, মুসলিম দেশগুলোকে এখন কেবল কথায় নয়, কাজেও এক হয়ে এই অপরাধের নিন্দা জানাতে হবে। এই ফোনালাপেই কাতারের আমির এক গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেন। তিনি জানান, হামলার শিকার হওয়ার ঠিক আগ মুহূর্তে হামাসের নেতারা মার্কিন প্রেসিডেন্টের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক সাড়া দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু ইসরায়েল ঠিক সেই বৈঠকটিকেই লক্ষ্যবস্তু বানিয়ে হামলা চালায়। উভয় নেতাই একমত হন যে ইসরায়েলের এই হামলা শান্তি আলোচনার সমস্ত প্রচেষ্টাকে ধ্বংস করার একটি ইচ্ছাকৃত পদক্ষেপ। তারা আগামী দিনগুলোতে ইসরায়েলের আগ্রাসন বন্ধে কার্যকর ব্যবস্থা নিতে মুসলিম দেশগুলোর মধ্যে যোগাযোগ আরও বাড়ানোর বিষয়ে সম্মত হন।